আমাদের যে প্রয়োজনীয় কাপড় আমরা পরিষ্কার করে আবার পরবো, ঠিক আছে, এটা নিয়ম, স্বাস্থ্যবিধি মেনে চলা ভালো, ঠিক আছে। কিন্তু আমরা যে ফসল ফলাচ্ছি, যে চাষ করছি, এই চাষে তো আপনার মনে করেন অধিকাংশ চাষে লস যাচ্ছে। আমরা আমাদের প্রয়োজন মতো যে আমাদের সমস্যাগুলো মিটাবো, এই মিটানোর টাকা তো আমাদের হাতে নাই। তো আমরা এই মিটাবো কীভাবে? আমাদের যদি ফসলের যদি আমাদের দেশের যারা কন্ট্রোল করে তারা যদি প্রত্যেকটা ক্রপের নির্দিষ্ট দাম নির্ধারণ করে যে এই ক্রপের এত দাম, এত ফলে এর দাম এই নির্ধারণ চাষির করলে চাষি ক্ষতিগ্রস্ত হবে না, এরকম কোনো সিস্টেম আমাদের দেশে নেই। আমি কৃষি ডিজির বলেছি, আমার কাছে কৃষি যে ডিজি ডিজি আসছিল আমার কাছে, আমার কাছে মাথার টুকা নিয়ে আমারে বললো, আমি এই এনে চারা ছিল, চারায় পানি দিচ্ছি, তো আমারে বললো যে নাম টাম জিজ্ঞাসা করার পরে, পরিচয় নেওয়ার পরে আমারে জিজ্ঞেস করলে আপনার সুবিধা কী হলে হয়। তো আমি তারে বলিলাম যে স্যার আপনি আমরা যে ফসল ফলাই এই ফসল আমাদের বেচার সিওরিটি দেন। এরকম বাংলাদেশ সবজি আমরা দশটা বাংলাদেশের সবজি তৈরি করে খাওয়াবো, কিন্তু আমার মালের যে সিওরিটি, এই সিওরিটি আগে দেন। এই সিওরিটি এখনও পর্যন্ত কোনো সহৃদয় ব্যক্তি এসে আমাদের কনফার্ম করেনি যে হ্যাঁ আপনার এটা সিওরিটিটা আছে। এ যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এই কৃষি নিচেই থাকবে, মানে নিচে যাচ্ছে আরও যাবে, এতে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ ভাইকে, খুবই মূল্যবান প্রশ্ন করছেন। আসলে আমরা যে আমাদের সম্মানিত কৃষক ভাইরা আছেন তাদের কৃষিকাজের ক্ষেত্রে ফসল ফলানো, যেমন বীজতলা, চারা রোপণ এবং ফসল সংগ্রহ করা পর্যন্ত এর মধ্যবর্তী সময়ে যে খরচগুলো আছে, আসলে খরচগুলো খুবই ব্যয়বহুল খরচ।
জি জি
তো আমাদের কৃষক ভাইরা এই খরচ করার ফলে ফলেও কিন্তু তাদের যে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা, যে আমি ফসলটা চাষ করার পরে আমি এই ফসলের লভ্যাংশ দিয়ে ফসল বিক্রি করার পরে আমার এই স্টেপ জীবনযাপন আমি চালাবো, কিন্তু আসলে সেইভাবে পারে না।
জীবনযাত্রা এভাবে চালাবো।
আসলে সারা দেশবাসীর কাছে এবং সকল কৃষক ভাইরাই কিন্তু একটাই দাবি যে আমরা কৃষি কাজ করে যে ফসল উৎপাদন করি, যে ফসল ফলাই, এটা যাতে আমরা আসলে ন্যায্য মূল্য পাই। তো সকল দর্শক এবং দেশবাসীর কাছে আমার একটাই প্রশ্ন থাকবে, আমরা যাতে আসলে কৃষককে মূল্যায়ন করি, কৃষককে প্রাধান্য দিয়ে থাকি, কৃষক যাতে তার ফসলের ন্যায্য মূল্য পায়, কৃষক যাতে তার ফসলের সঠিক মূল্যটা পায়, সে যখন বাজারে বিক্রি করবে আসলে সঠিক মূল্যটা সেই পাবে যে ফসলটা উৎপাদন করছে।
জি জি জি
কিন্তু এখানে দেখা যায় কি আমার কৃষক ভাইরা কিন্তু সঠিক মূল্য পায় না, তার কাছ থেকে পণ্য কিনে যে মজুত করে সেই কিন্তু সঠিক মূল্য পায়। তো আসলে দেশবাসীর কাছে আমাদের একটাই দাবি থাকবে যে আসলে কৃষকের দিকে আমাদের একটু নেক নজর দেওয়া উচিত, কৃষকের দিকে আমাদের একটু লক্ষ্য করা উচিত। কি জন্য? কৃষকই হচ্ছে এদেশের সম্পদ, কৃষক হচ্ছে বাংলাদেশের সম্পদ। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কৃষক বাঁচলে বিশ্ব বাঁচবে।
আমি একটু বলবো,
বলেন।
বলতেছি যে আপনি এই যে বললেন বিভিন্ন স্তরের বিভিন্ন কর্মকর্তা আমাদের কাছে আসে, আসে এখানে বিভিন্ন তথ্য আমাদের কাছে নেয়, তারা শুধু আশ্বাসই এ পর্যন্ত, মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আশ্বাস দিয়ে গেছে, এর বাস্তবায়ন আমরা দেখিনি।
তো দয়া করে আমাদের দেশের দেশ যারা চালায়, নেতৃত্ব করে, তাদের কাছে আমার অনুরোধ এইটুকু যে আমাদের দিকে যেন সদৃঢ় দৃষ্টিতে তাকায়, বা আমরা যে সবজি ফলাই, এই ফলা মানে সবজির একটা প্রত্যেকটা ক্রপের একটা নির্দিষ্ট বাজার সৃষ্টি করে দিলে আমরা বেঁচে যাব, কৃষক বেঁচে যাবে। এর মানে কিছু সিস্টেম আছে, কিছু ক্রপ ফলন মেলা হয় তার দাম একটু কম হোক, যে সমস্ত ক্রপ একবারে শেষ হয়ে যায় সে সমস্ত দামের একটা নির্দিষ্ট স্থির বাজার, যে এই বাজারটা পালি কৃষক কোনো কায়দায় ঠকবে না, বেঁচে থাকবে। আমরা যে কৃষক, আমরা যে আমাদের যে বেঁচে থাকার যে সিকিউরিটিটা, এইটা আমাদের দেশে নেই, আমরা এটা পাইনি। আমরা এর জন্যই লক্ষ না কোটি কোটি টাকা দিই না, কোটি কোটি টাকা দিই না আমরা।